Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে ছোট্টখাট্ট একটা ব্লগ নিয়ে। সারাদিনের এই ব্লগ, সারাদিনই ঘরের মধ্যে থাকি, সারাদিনই টুকটাক টুকটাক এইটুকুই তোমাদের শেয়ার করি। তো আজকেও ভাবলাম তোমাদের সাথে সকালবেলা থেকে শেয়ার করতে শুরু করি, কারণ রিমিও সকাল সকাল উঠে যায়, মানে মনটা খুবই ফ্রেশ লাগে। তিনটে তো মানুষ ঘরের মধ্যে, আর বাইরে বেরোনোর তো কোনো ব্যাপার নেই। তাই চলো এখন রিমিকে চা খাওয়ার জন্য ডেকে নিয়ে আসি। তো মোটামুটি চা খাওয়া সবার কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমি তো দেখাতে পারিনি চা খাওয়াটা। আর সকালে সবাই টেবিলে বসে কি করে, খবরের কাগজ পড়ে, আর আমরা কি করি বলো তো, আমরা সবাই ফোন নিয়ে ঘাটাঘাটি করি। তো দেখতে পাচ্ছ তোমাদের কাকুও ফোন ঘাঁটছে, আর আমিও কিন্তু ফোন ঘাঁটতেই বসেছিলাম। তো হঠাৎই মনে পড়লো যে চা খাওয়াটা তো নিতে পারলাম না, তোমাদের একসাথে তিনজনে মিলে যে চা খাচ্ছি সকালবেলার মানে সময়টা, মুহূর্তটা, সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলে আসলাম আমি রিমির কাছে, কারণ রিমিকে চা খাইয়ে ওপরে পাঠিয়ে দিয়েছি। এসে দেখতে এলাম যে ও ঘুমিয়েছে না জেগে আছে। তো দেখছি না, মেয়ে তো পাবজি খেলায় খুবই ব্যস্ত, কারণ ও এখন সকালবেলায় উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ও পাবজি নিয়ে বসে যায়। আর দুদিন ধরে আমি শুধুই ভাবি যে ওপরে এসে দেখবো হয়তো ঘুমাচ্ছে, কিন্তু না, ঘুমায় না, ও নিজেই পাবজি খেলায় ব্যস্ত থাকে। তো দেখতে পাচ্ছ পাবজি খেলছে, আর আমি ওর সাথে বক বক করেই যাচ্ছি, আর সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইটুকুই তোমাদের ভালো লাগবে, এইটুকু নিয়েই আমরা থাকি সারাদিন। সকালবেলা ঘুম থেকে ঘরের মধ্যে, ঘুমায়ও ঘরের মধ্যে, তো সারাদিনই ঘরের মধ্যেই কেটে যায়। তো আমি ভাবলাম যে এইগুলোই তোমাদের সাথে শেয়ার করি যে আমরা সারাদিন কি করি। তুই কেন সকালবেলা উঠিস?
পাবজি খেলার জন্য।
সে কোনো মানে হয়? এটা কি প্রশ্নের উত্তর ছিল? ও পাবজি খেলার জন্য সকালবেলা ঘুম থেকে ওঠে বলে। দেখো পাবজি খেলছে, উঠলো, ও মা চা করো, একটু চা দিও, দিলাম।
একটু ওয়েট করো, আমি ডাউনলোড করছি, ঠিক আছে? আমার ডাউনলোড করা নেই। ইয়ে।
সকালবেলা মানুষ পড়াশোনা করে, ও পাবজি খেলে, ঠিক আছে? আমরা হাসি দেখো না।
ও মা, আমার হাসি শুনতে পাইনি তো। বাবারে,
চলো আজকে আমাদের বাড়িতে অতিথি আসছে, নতুন অতিথি আসবে, এক্ষুনি আসবে।
কখন আসছে? আমি বুটকুলিকে ফোন করছিলাম।
তুই ওর ভালো নাম নিবি বলেছি না, তুই ওর ডাক নাম নিবি না।
ও কি যেন নাম ওর?
সুমিতা,
সুমিতা, সুমিত্রা।
সুমিত্রা।
দেখো তো, নিজেই জানে না।
আমি তো একটু তুতলিয়েই যাই, বয়স হচ্ছে না, বোঝো না।
সুমিত্রা।
ওরা তো ঠিক করবে, ওরা তো অল্প বয়স, এখন ওরাই চালনা করবে মা বাবাকে, ভুলভাল বললেও ওরা ঠিক করবে। তো চলো অতিথি আসবে, তার আগে সব সারি। আর এই তো পাবজি খেলায় ব্যস্ত।
ব্যাটেল গ্রাউন্ড, ব্যাটেল গ্রাউন্ড খেলছি।
হ্যাঁ কি খেলছে বুঝে নিয়েছ? আমার পাগলি পেতে নিয়েছে।
যারা যারা খেলবে, আমার এফবিতে আইডি আছে, রিকোয়েস্ট পাঠাতে পারো। আমি এখন অন হই, আমি এখন খেলি, আগে খেলতাম না।
ও এখন খেলে, খেলাধুলা করে
বসে বসে বাড়িতে।
বসে বসে, দৌড়িয়ে ঝাঁপিয়ে নয়।
আর এখন আমার সকাল সকাল উঠতে বেশ ভালো লাগছে।
সকাল সকাল উঠে যায় ও। এখন প্রায় দিনই তোমাদের দেখাই না, চা খাচ্ছে, এই সেই গল্প করছি আমরা, সবটাই দেখাই, শেয়ার করি যতটুকুনি পারি। ও এখন সকালবেলায় প্রায় দিন উঠে যায়, উঠে চা টা খেয়ে এসে এরকম পাবজি খেলে বসে বসে। তো চলো আবার কখন যে ঘুমিয়ে পড়ো, কিন্তু আজকে ঘুমানোর সময় পাবে না। আজকে বাড়িতে অতিথি ভর্তি থাকবে, আর পুচকি থাকবে, পুচকি ওই চই চেঁচামেচি চলবে সারাদিন ধরে। তারপরে বিকেলবেলা আমাদের আবার একটুখানি যাওয়ার আছে, কোথায় যাওয়ার আছে শর্ট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। দেখো ওইসব ভিডিও নেওয়ার নয়, তবুও সবাই যেহেতু যাচ্ছে, তোমরা কী করে দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে, তো আমরা একটু জাস্ট ভিডিও একটা মানে রিলসের মাধ্যমে দেখিয়ে দেবো। চলো নিচে যাওয়া যাক, ও এখন মন দিয়ে খেলছে। রিমি চললাম।
টাটা।
তো চলে আসলাম, তোমাদের কাকুর খাবার বেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কলকাতায় যাবে। তো সেদ্ধ, সব রকম সেদ্ধ খেতে সেই মানুষটা ভালোবাসে। সকাল সকাল সেদ্ধ ভাত খেয়ে যেদিনকে কলকাতায় যায় দেখবে তোমরা বেশিরভাগই সেদ্ধ ভাতই খেয়ে যায়। ভাত খাওয়াচ্ছি সকালবেলায়, গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসে, তাই গরম গরম বেগুন ভাজা দিয়ে মনটা চাইলো যে একটু খাইয়ে দিই, কালকে রাতে খাইনি। খাসনি তো কালকে রাত্রে? কালকে রাতে খাইনি, তার জন্য ওর বাবাও টিফিন করে কলকাতা চলে গেল, আমি ওকে তাই বললাম একটু গরম গরম ভাত খাইয়ে দিই। লঙ্কা ওই তো ঝাল ঝাল মুখ খাবে তো কী আছে, চলো খাইয়ে দিই। তারপরে আমার বাড়ি অতিথি আসবে, আমি ওইদিকে নিচে নিজের মনে নিজে কাজ করবো, তোমাদের সবটা একটু করে শেয়ার করবো। চলো খাওয়ানো হয়ে গেল, এবার আমি নিচে যাচ্ছি। তো এখন আমি কি করব দেখতেই পাচ্ছ কটা বাজে, তো এখন বাজে 12টা 15। তো তোমাদের কাকু চলে গেল কলকাতায়, রিমিকে খাইয়ে দিলাম। তো রান্নাঘরে এখন নিচে যত কাজ এখন সবটাই আমাকে টুকটুক করে করতে হবে সারাদিন। তারপরে আবার আজকে আমার ঘরে চুটকি একটা মানুষ আসছে, তোমরা তো জানোই। তো চলো এখন আমি কি করব সবটা তোমাদের সাথে শেয়ার করি। তো কাছাকাছি আছে কতগুলো, কাছাকাছিগুলো করেই নিই, কারণ কাজ তো করতেই হবে, ফেলে রেখে লাভ নেই। তার মধ্যে কাছাকাছির মধ্যে আবারও একটু তাল ফাল বড়া ফড়া হবে, তার জন্য দেখতে পাচ্ছ তাল নিয়ে নিয়েছি। তো তালটা গুলিয়ে রাখি, তারপরে যখন সময় পাবো তখন টুকটুক করে বড়াগুলো ভাজবো। তো তালের গোলানো থাকলে কী হয় বলো তো, পরেও সময় করে যখন সময় হবে তখন আমি টুকটুক করে ভেজে নিতে পারবো। গুলিয়ে রেখে দিলে দেখবে বেশি ঝামেলা থাকে না। তাই জন্য একদিনে তো কাজকর্ম সব সেরে তাল গুলিয়ে বড়া করে ওঠা সম্ভব হয় না, তাই জন্য আমি গুলিয়ে রেখে দিই, পরে আস্তে আস্তে সময় মতন করি। তো এটাও তো সময় লাগে অনেকটা, অনেকটাই সময় লাগে। আর এই যে যেটা দিয়ে তাল গুলছি এটা একটা স্মৃতি, একজনের স্মৃতি, সে আমাকে গিফট করেছিল। তো যাই হোক, কাজ করি আর জিনিসটা দেখি আর মনে মনে করি। তো চলো রিমির আজকে আনন্দ, সবাই থাকবে, মজা হবে, হইচই করবে। রিমি ভূত সেজেছে দেখো। রিমি একটু তাকা, এদিকটায় আয়, অন্ধকার লাগছে, এদিকটায় আয়।
কি করে দেখো, মুখটা দেখো, ভয় পেয়েছে চুটকি। দেখো চুটকি ভয় পেয়ে কোথায় চলে গেছে, দিদিকে চিনতে পারছে না চুটকি। কে এটা? কে এটা? কে এটা? কে এটা? দিদিভাই তো। ই নাম দিদিভাই, তুই কি মেখাচ্ছিস মুখে? এ বাবু, দিদিভাই কি মেখাতে রে? হ্যাঁ,
তোরে লাগিয়ে দেবো।
ভয় দেখাবি না দিদিকে। ছুঁয়েই বললো বাবু, ছুঁয়েই বললো।
আদো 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 আদো, এটা লদাবা, এটা লদাবা, এটা লদাবা, এটা লদাবা, এটা লদাবা, এটা বাচ্চা লদাবা, এটা বাচ্চা লদাবা, এটা লদাবা।
ও তোকে দেখে লজ্জা পায় এখন, বড় হয়েছে না, একটু লজ্জা লজ্জা হয়েছে, একটু লজ্জা লজ্জা হয়েছে।
লদা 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 লদা।
মোটামুটি সকাল থেকে যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলতো, বাইরে তো বেশি যাওয়া হয় না, ঘরেই সকাল ঘরেই রাত, তার জন্য ঘরের মধ্যে দরজা বন্ধ করে কি করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করি। আমার কিন্তু আশেপাশের লোকও জানে না ঘরে আমরা কি করছি না করছি। তা যাই হোক, বেশি তো বাইরে বেরোনো হয় না, যেটুকুনি বাইরে বেরোই সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর হয়তো সামনে বোনের বাড়ি আবার যাবো, সবটাই তোমাদের শেয়ার করবো। চলো এখন এখন রান্নাঘরে যাই, রান্না করি। কারণ কি রান্না করবো, নিরামিষ সোয়াবিন দেখতে পাচ্ছি, সোয়াবিন নিয়ে নিয়েছি। আর ননদরা আসবে বলে ওদের জন্য আলাদা করে পরে মাছ বানাবো, মাংসই আনতাম, তা ওরা যেহেতু থাকবে তাতে করবো। আর এই যে মশলাগুলো দেখেছো, 2-3 দিনের মশলা আমি একসাথে করে রাখি। তাহলে তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এরকম ধরনের ভিডিও প্রায় দিনই টুকটুক করে নিয়ে আসবো। Love you all.